তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল সমস্যার সমাধান পেতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে M education hour group class six to nine লিখে সার্চ করলে তোমরা গ্রুপটি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস এক্সাম কিভাবে হবে, তোমাদের এক্সামে যে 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 কাজ করা লাগবে সেগুলো, তোমাদের এক্সাম রিলেটেড যে কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে জানাই দাও। আর আজকে আশা করি তোমাদের এক্সাম নিয়ে এক্সাম কিভাবে হবে এই সকল সকল কনফিউশন দূর হয়ে যাবে। দেখো, তোমাদের প্রথমে আছে গিয়া একক কাজ। একক কাজের মধ্যে আছে অ্যাসাইনমেন্ট, ছক পূরণ, প্রশ্ন উত্তর, স্বমূল্যায়ন, তথ্য সংগ্রহ আর হচ্ছে পর্যবেক্ষণ। এগুলো তোমরা একক কাজ করবা। দেন আসি জোড়া কাজ। জোড়া কাজের মধ্যে থাকতে পারে অনুশীলনী, সংক্ষিপ্ত প্রশ্ন, অভিজ্ঞতা ভিত্তিক জটিল সমস্যার সমাধান। দেন দলীয় কাজ হতে পারে প্রজেক্ট প্রস্তুত, উপস্থাপন, পোস্টার প্রস্তুত, নাটিকা, সভা আয়োজন, ফিল্ড ওয়ার্ক, প্রতিবেদন ইত্যাদি। এগুলো তোমাদের বিভিন্ন ধরনের কাজ হতে পারে। আর এগুলো হচ্ছে তোমাদের শিখন মূল্যায়নে সিক্সটি পার্সেন্ট, আর শিখন মূল্যায়নে সিক্সটি পার্সেন্ট, একক কাজ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, দেন জোড়াই কাজের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আর তোমাদের দলীয় কাজের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এই হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের ষাট পার্সেন্ট। দেন সামষ্টিক মূল্যায়ন কত পার্সেন্ট হবে? চল্লিশ পার্সেন্ট। সামষ্টিক মূল্যায়নে যে তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, অ্যাসাইনমেন্টে থাকবে টেন পার্সেন্ট, সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে টেন পার্সেন্ট, এখানে গেল টোয়েন্টি পার্সেন্ট। দেখো, এই জন্য তোমাদের সময় থাকবে এক ঘন্টা এক ঘন্টা। তারপর তোমাদের বিরতি দেওয়া হবে তিরিশ মিনিট। বিরতি কত মিনিট দেওয়া হবে? তিরিশ মিনিট। দেন আসবে তোমাদের দলীয় কাজ, আর দলীয় কাজের পর কি আসবে? উপস্থাপন। অবশ্যই উপস্থাপন করা লাগবে। এখন দেখো, তোমাদের দলীয় কাজের জন্য টেন পার্সেন্ট আর উপস্থাপনের জন্য আছে কত? Ten percent. আর দলীয় কাজ করার জন্য এক ঘন্টা, উপস্থাপনের জন্য থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই হলো তোমাদের এক্সামের মোট বিরতি নিয়ে মোট পাঁচ ঘন্টা এক্সাম। এভাবে তোমাদের পরীক্ষার এক্সামগুলো হবে। ইতিহাস আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। যদি কোথাও না বুঝছো অবশ্যই কমেন্টে জানাই দাও, আমি তোমাদের প্রত্যেক কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কোনো যদি কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।